মঙ্গলবার দিনকে 7 বার পড়বেন আর প্রতিদিন একবার করে অন্ততপক্ষে পাঠ করার চেষ্টা করবেন। সেটা হ্যাবিচুয়েটেড মধ্যে নিয়ে নেবেন এই হনুমান চালিসা পড়াটা, যেটা আপনি কোনোদিন এক্সপেক্ট করেননি, কোনোদিন আপনার এক্সপেকটেশনের মধ্যে ছিল না, সেই জায়গা কিন্তু আপনারা অ্যাচিভ করতে পারবেন। যেটা আপনারা চাইবেন, যেটা আপনাদের মনোবাঞ্ছা আছে, সেই মনোবাঞ্ছা পূরণ হবে শুধুমাত্র একটি ক্রিয়ারই মাধ্যমে। নমস্কার, আমি অয়ন, আপনাদের বন্ধু, আবারও হাজির আপনাদের সামনে এবং আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদেরই চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন এবং সেই আশা নিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। আজকে যে টপিকটি নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটি হলো শুধুমাত্র হনুমান চালিসা কেমনভাবে পড়লে আপনারা যা খুশি, মানে যেটা আপনাদের জীবনের না পাওয়া সেটাকে পাওয়াতে পরিণত করতে পারেন। যে জিনিসগুলো আপনাদের ইচ্ছা, যা আপনাদের ইচ্ছা, সেই ইচ্ছাগুলোকে, সেগুলো হয়তো অনিচ্ছা হয়ে গেছে, মানে না পেয়ে পেয়ে না পেয়ে পেয়ে হয়তো ভেবে নিয়েছেন যে আমরা পাবোই না কিছু, লাইফটা একদম পুরো হেল হয়ে গেছে, আর জীবনে পাওয়ার আর কোনো ইচ্ছাই নেই। সেই ইচ্ছা শক্তিটাকে জাগিয়ে যেটা আপনারা চাইবেন, যেটা আপনাদের মনোবাঞ্ছা আছে, সেই মনোবাঞ্ছা পূরণ হবে শুধুমাত্র একটি ক্রিয়ারই মাধ্যমে। শুধুমাত্র হনুমান চালিসা আমরা অনেকেই পাঠ করি, প্রায় ধরে রাখুন 90% মানুষই আজকালকার দিনে হনুমান চালিসা পাঠ করেন শনি মঙ্গলবার করে, না হলে মঙ্গলবার তো অবশ্যই করেন। তো তার একটা ফর্মুলা আমি একটা দেবো, সেই হনুমান চালিসাকে কেন্দ্র করে কেমনভাবে সেটিকে পড়লে আপনারা আপনাদের লাইফটাকে কি করে আরও এগিয়ে নিয়ে যেতে পারেন, আপনাদের লাইফটাকে কী করে সোনায় মুড়ে নিতে পারেন, আপনাদের লাইফটাকে কি করে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারেন, অর্থাৎ লাইফের গ্রাফটা যাতে আপনাদের ঊর্ধ্বমুখী হয়, তার জন্য একটা চমৎকারী টোটকা আমি আপনাদের সামনে পরিবেশন করবো। শুধুমাত্র হনুমান চালিসা সঠিকভাবে পড়েই আপনারা আপনাদের জীবনের যা সমস্যা, সেটা আপনাদের রিলেশনশিপের সমস্যা হোক, সেটা আপনাদের আর্থিক সমস্যা হোক, সেটা আপনাদের ব্যবসা কেন্দ্রিক কোনো সমস্যা হোক, সেটা আপনাদের ঘর বাড়ি রিলেটেড কোনো সমস্যা হোক, বাড়ির মধ্যে কোনো নেগেটিভ এনার্জি বিরাজ করছে সেই নেগেটিভ এনার্জিকে তাড়ানোর জন্য হোক, কিংবা চাকরির ক্ষেত্রে আপনি চাকরি পাচ্ছেন না, কিংবা যে চাকরি হয়তো পেয়েছেন সেই চাকরিটা আপনি স্যাটিসফিকেশন না, সেই চাকরিটায় আপনি চাইছেন যে কোনো একটা ভালো পোস্ট পেতে কিংবা প্রমোশন পেতে, সেই প্রমোশন আটকে যাচ্ছে, বা কোনো শত্রুর ডিস্টারবেন্স হচ্ছে, বিবিধ সমস্যার সমাধান হবে শুধুমাত্র হনুমান চালিসাকে কেমনভাবে সঠিকভাবে আমরা পড়লেই কি করে এই সমস্যায় থেকে আমরা সমাধান পেতে পারি এইটারই মাধ্যমে। তো যদি আপনারা আমার চ্যানেলে নতুন যদি ভিউয়ার্স হন, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি মনে হয় ভালো লাগতে শুরু করেছে এক্ষুনি ভিডিওটিকে একটি লাইক করে দিন। তো কি করব, শুরু করতে হবে যে কোনো মঙ্গলবার থেকে, কারণ মঙ্গলবারকে হনুমানজির বার বলে মানা হয়, পবনপুত্র হনুমান। তো সেক্ষেত্রে শুরু করতে হবে যে কোনো মঙ্গলবার দিনকে। মঙ্গলবার দিনকে কি করবেন, যে কোনো হনুমান চালিসা 7 বার পড়তে হবে। মঙ্গলবার দিনকে 7 বার পড়বেন আর প্রতিদিন একবার করে অন্ততপক্ষে পাঠ করার চেষ্টা করবেন। সেটা হ্যাবিচুয়েটেড মধ্যে নিয়ে নেবেন এই হনুমান চালিসা পড়াটাকে। যেরকম স্নান করা, খাওয়া, আমাদের যে রেগুলার যেরকম একটা অ্যাক্টিভিটি আছে যেগুলো আমাদের করতেই হয়, এইটাকেও যদি আপনারা অ্যাক্টিভিটির মধ্যে যদি ইনক্লুড করতে পারেন আপনার অ্যাক্টিভিটির মধ্যে, রেগুলার অ্যাক্টিভিটির মধ্যে, তাহলে দেখবেন যে আপনার জীবনটা আস্তে আস্তে পরিবর্তন হয়ে গেছে। জীবনটা আপনি কোথায় ছিলেন, কোথা থেকে যে কোথায় চলে যাবেন আস্তে আস্তে, হনুমানজি যে আপনাদেরকে কোথায় নিয়ে চলে যাবেন সেটা আপনারা হয়তো এখন কল্পনা করতে পারছেন না, কিন্তু করলে এবং সেটাকে যদি আপনারা যদি একটা হ্যাবিটের মধ্যে যদি পরিণত করেন, তাহলে আমি কথা দিচ্ছি আপনারা কিন্তু অতি অবশ্যই একটা ভালো জায়গা অ্যাচিভ করতে পারবেন। যে না পাওয়াগুলো আপনাদের ছিল, যেগুলো আপনারা পাচ্ছিলেন না, খুব কষ্ট করছেন, খুব পরিশ্রম করছেন, কিন্তু সেই পরিশ্রমের ফলস্বরূপ যে রিটার্ন, সেই রিটার্নের জায়গায় আপনাদের জিরো আসছিল, সেই জায়গাটা কিন্তু আপনাদের আস্তে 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 ফলীভূত হবে এবং সেই জায়গা থেকে আস্তে আস্তে আপনারা ভালো জায়গায় যাবেন। তো যাই হোক, কি করবেন, প্রত্যেক মঙ্গলবার থেকে শুরু করতে হবে। যে দিনই স্টার্ট করেন না কেন হতে হবে এটা মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া অন্য কোনো দিন হলে হবে না। মঙ্গলবার দিনকে কি করবেন, 7টা লবঙ্গ নেবেন। 7টা লবঙ্গ নিয়ে প্রথমে হনুমানজির একটা ছবি বাড়িতে সবারই থাকে, যদি ছবি না থাকে একটি ছবি কিনে নিয়ে এসে বসাবেন, সেটা বাড়ির ঈশান কোণে বসাবেন। বসিয়ে সেই হনুমানজির সামনে আপনি আসন পেতে বসে হনুমান চালিসা পাঠ করতে বসবেন। কিন্তু যতবার হনুমান চালিসা পড়বেন তার আগে 3বার ওম শ্রী রামচন্দ্র কি দুহাই এই কথাটা বলে হনুমান চালিসা পাঠটা করবেন। পাঠ করা হয়ে গেল, একবার পড়লেন ওম শ্রী রামচন্দ্র কি দুহাই, এইটা বলে হনুমান চালিসা একবার পড়বেন, 7টা লবঙ্গ রেখে দেবেন। আপনার যে মনস্কামনা আছে সেই মনস্কামনাটাকে জানিয়ে মনস্কামনাটা বলে লবঙ্গের মধ্যে ফু দিয়ে সেই হনুমানজির পায়ে সেটিকে রেখে দেবেন, মানে সেই পিকচারের পায়ে সেটিকে রেখে দেবেন। আবার নেক্সট এরকম ভাবে ওম শ্রী রামচন্দ্র কি দুহাই তিনবার বলবেন, তিনবার বলার পর আবার একবার হনুমান চালিসা পাঠ করবেন। পাঠ করে আপনার যে মনোবাঞ্ছা আছে সেটাকে বলে ওখানে একটু ফুঁ দেবেন, হালকা করে ফুঁ দিয়ে আবার সেটিকে তার সামনে রেখে দেবেন। তো এরকম করে করে মঙ্গলবার দিনকে 7বার পড়বেন এবং তারপরে প্রত্যেকটা দিন আপনি একবার করে করে হনুমান চালিসা পড়বেন এবং পড়ার আগে আমি যেটা বললাম সেই মন্ত্রটি বলে হনুমান চালিসাটা পড়বেন। দেখবেন আস্তে আস্তে ঠিক 3 সপ্তাহ পার হতে না হতে, 3 থেকে 4 সপ্তাহ হয়তো হবে, 3 থেকে 4 সপ্তাহের মধ্যেই আপনি গুড রেজাল্ট পেতে শুরু করবেন। মানে আপনার যে ইচ্ছা, সেই ইচ্ছা আস্তে আস্তে পূরণ হতে শুরু করবে। হয়তো আপনি হয়তো যেটা ভাবেননি, আপনার হয়তো ইচ্ছা আছে, একটা তো গোল আছে, কিন্তু সেই গোলের থেকেও হয়তো হনুমানজি দেখা গেলো যে আপনাকে অনেক বেশি রিটার্ন দিয়ে দিয়েছে, যেটা আপনি কোনোদিন এক্সপেক্ট করেননি, কোনোদিন আপনার এক্সপেকটেশনের মধ্যে ছিল না, সেই জায়গা কিন্তু আপনারা অ্যাচিভ করতে পারবেন। শুধু আমি যেমনভাবে বললাম তেমনভাবে যদি আপনারা যদি হনুমান চালিসাকে যদি পড়েন তাহলে অতি অবশ্যই। আর বলে রাখি যে 7টি যে লবঙ্গের কথা বলেছিলাম, প্রতিবার হনুমান চালিসা পড়ার পর আপনার ইচ্ছে জানিয়ে ফুঁ দিয়ে হনুমানজির পায়ে যে লবঙ্গটি যে রেখে দিতে হবে, সেই লবঙ্গটিকে একটি লাল কাপড়ে মুড়িয়ে আপনি আপনার পার্স হোক কিংবা আপনি যেখানে বাড়ি যেখানে পয়সা কড়ি রাখেন সেখানে হোক, কিংবা আপনার যদি বাস্তু দোষে যদি কোনো সমস্যা থাকে তাহলে সেটিকে বাড়ির ঈশান কোণে ঝোলাবেন, কিংবা আপনার যদি রিলেশনশিপের সমস্যা থাকে, রিলেশনশিপের সমস্যা থাকলেও সেটাকে নিয়ে আপনি আপনার পার্সে রাখতে পারেন। আপনার যদি শত্রুর সমস্যা থাকে তবুও সেটিকে নিয়ে আপনি আপনার কাছে রাখতে পারেন, বিভিন্নভাবে ইউজ করতে পারেন। অর্থাৎ একটি টোটকা কিংবা একটি প্রক্রিয়া বা একটি হ্যাবিট যদি আপনি আপনার লাইফে যদি করে ফেলেন, রেগুলার স্নান করা, খাওয়া দাওয়া, আমাদের যে রেগুলার যে হ্যাবিট আছে সেই হ্যাবিটের মধ্যে যদি আমি এটাকেও স্টার্ট করে দিই, তাহলে দেখবেন আস্তে আস্তে আপনাদের জীবনটা কোথা থেকে যে কোথায় চলে যাবে আপনারা নিজেরাই কল্পনা করতে পারছেন না। শুধু চাই একটু ভক্তি, একটু বিশ্বাস এবং একটু আস্থা। অর্থাৎ যখন এই ক্রিয়াটি করবেন নিজের ওপর বিশ্বাসটা রাখবেন যে হ্যাঁ, আমি ঈশ্বরকে এটা জানাচ্ছি, ঈশ্বর আমাকে সেটা দেবেন, কারণ এই দুনিয়ায় ঈশ্বরই একমাত্র সত্য, ঈশ্বর ছাড়া কেউ নেই, এটা কিন্তু মনে রাখতে হবে আপনাকে। যখন করবেন কাজটা নিজের ওপর কনফিডেন্স নিয়ে করবেন যে হ্যাঁ, আমি এই ক্রিয়াটা করতে বসেছি, এই ক্রিয়ায় 1000% ফল আমি পাবোই পাবো, আমি যখন করছি আমি পাবোই পাবো। আমার শরীর খারাপ হয়েছে, আমি কোনো ডক্টরের কাছে গেছি, সেই ডক্টর আমাকে যখন ওষুধ প্রেসক্রাইব করলেন, সেই ওষুধটা খেয়ে আমি জানি যে আমি যেরকম সুস্থ হব, এখানে যেরকম একটা কনফিডেন্স কাজ করে, এখানেও সেই কনফিডেন্স কিন্তু আপনার কাজ করতে হবে। কনফিডেন্সের সহিত করবেন, দেখবেন রেজাল্ট আপনার পায়ের তলায় আসবে, আপনাকে যেতে হবে না রেজাল্টের কাছে। শুধুমাত্র করে দেখুন আর ফল কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি আপনি হনুমান যদি ভক্ত হয় তাহলে জয় বজরংবলী এইটি আপনার কমেন্ট বক্সে লিখবেন। তো যাই হোক, আবার কোনোদিন দেখা হবে যে এরকম কোনো মজাদার ভিডিও নিয়ে। ততদিনের জন্য অতি অবশ্যই ভালো থাকবেন, সুখে থাকবেন এবং তার সঙ্গে সঙ্গে আশেপাশের প্রত্যেকটা মানুষকে কি করবেন, অতি অবশ্যই ভালো রাখবেন। নমস্কার। কথা হোক রিলেশনশিপের সমস্যা কিংবা চাকরির সমস্যা, ব্যবসার সমস্যা, শত্রুর সমস্যা কিংবা কোনো গ্রহগত সমস্যার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তো সমস্যা যেরকম একটা শব্দ, সমাধানও কিন্তু সেরকম একটা শব্দ। আপনাদের জন্মছকের সঠিক এবং সূক্ষ্ম বিচার করে আমি বের করব এমন এক উপায়, যে উপায় আপনার জীবনের মোড়কে পুরোপুরি ঘুরিয়ে দেবে। তো আমার সঙ্গে যদি আপনারা পার্সোনালি দেখা করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে আপনারা আমার সঙ্গে সরাসরি দেখা করতে পারেন।